আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোরআন মাজিদের একাধিক সূরা সরল তর্জমা দেখে নিচ্ছি, আপনাদের সামনে উপস্থাপন করছি, এ নিয়ে কিছু আলোচনা রাখার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আজকে প্রথমে আমরা তর্জমা দেখছি, এটা সূরা নাহলের 93 নম্বর আয়াত, এর সরল তর্জমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, ইচ্ছা করিলে আল্লাহ তোমাদেরকে এক জাতি করিতে পারিতেন, কিন্তু তিনি যাহাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং যাহাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন। তোমরা যাহা করো সে বিষয়ে অবশ্যই তোমাদেরকে প্রশ্ন করা হইবে। সূরা নাহলের 93 নম্বর আয়াতের সরল তর্জমা। এরপর আমরা দেখে নিচ্ছি সূরা ইউনুস, সূরা ইউনুসের 99 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার প্রতিপালক ইচ্ছা করিলে পৃথিবীতে যাহারা আছে তাহারা সকলেই অবশ্যই ঈমান আনিত, তবে কি তুমি মুমিন হইবার জন্য মানুষের উপর জবরদস্তি করিবে? এখন দেখছি সূরা আনআমের 35 নম্বর আয়াত এর সরল তর্জমা। সেটা হচ্ছে, এখানে আল্লাহ বলেন, যদি তাহাদের উপেক্ষা তোমার নিকট কষ্টকর হয়, তবে পারিলে ভূগর্ভে সুড়ঙ্গ অথবা আকাশের সোপান অন্বেষণ করো এবং তাহাদের নিকট কোনো নিদর্শন আনো। আল্লাহ ইচ্ছা করিলে তাহাদের সকলকে অবশ্যই সৎপথে একত্র করিতেন। সুতরাং তুমি মূর্খদের অন্তর্ভুক্ত হইও না। এই যে তিনটি সূরা, তিনটি আয়াত আমি সরল তর্জমা উপস্থাপন করলাম আপনাদের সম্মুখে। এই আয়াতগুলো থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি, এটা হচ্ছে বিষয়। কারণ আল্লাহ বললেন যে আমি যদি ইচ্ছা করতাম তাহলে সমস্ত মানুষকে কি করতাম, একটা জাতিতে পরিণত করতে পারতাম বা করতাম।
এইখানেই বিষয়টা। ইচ্ছা করলে করতেন মানে একটা কথা বেশি ভালোভাবে জেনে রাখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন, সৃষ্টি জগৎ, একসময় তো এগুলোর কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে অস্তিত্ব দান করেছেন। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ, পৃথিবী, যা কিছু বলে সব, জীবজন্তু তো আছেই, গাছ বৃক্ষ তরুলতা এগুলো, হ্যাঁ, আছেই তো। তো আল্লাহ রাব্বুল আলামিন একটা অস্তিত্ব দান করেছেন, এগুলোকে সৃষ্টি করেছেন, করেছেন আল্লাহ। এটা তার ইচ্ছা, তার অভিপ্রায়। কেন করেছেন, কি উদ্দেশ্যে করেছেন, তার যে ব্যবস্থাপনা, এটা তার সাথে কেউ অংশীদারিত্ব নেই। তাকে কৈফিয়ত তলব করার মতো, প্রশ্ন করার মতো কেউ নাই। সৃষ্টি করে স্রষ্টাকে এই ব্যাপারে অভিযোগ অনুযোগ ব্যক্তিগত করতে পারে, কিন্তু সামষ্টিকগতভাবে বা তার পক্ষ থেকে এভাবে করতে পারবে না কেউ। তো যাই হোক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। এখন আমাদের প্রশ্ন আসে যে একদল ভালো, একদল মন্দ, তাহলে এটা দোষের কি প্রশ্ন করবে যে? দেখুন, এর আগে আমি একটা বিষয় বুঝি, সেটা হচ্ছে এই যে আমরা বিভিন্ন ধর্মের নাম, দিন ইসলামের বিধিবিধান, তো আমরা যেটা বলি সেটা, আমরা যেটা অবস্থায়, সেটা দিন ইসলামের মধ্যে আমরা আছি। বিধিবিধান, ইসলামের যে বিধিবিধান, আত্মসমর্পণের যে বিধিবিধান, নিয়ম কানুন, এর মধ্যে আমরা আছি। এটা হচ্ছে দিন ইসলাম। আর ওই যে বিভিন্ন ধর্ম নামে যে আমরা যারা চিনি, আপনি মানবিক দৃষ্টিতে দেখবেন, এই যে যতগুলো জাত, ধর্ম, মানে সীমানা বা ভূখণ্ডগতভাবে যত জাতি আছে, এটা শিক্ষিত বলেন, মূর্খ বলেন, প্রত্যেকটা জাতির মধ্যে ভালো এবং মন্দ উভয় লোক আছে, উভয় ধরনের লোক আছে, ভালো আছে, মন্দ আছে। যেমন কঠোর হৃদয় আছে, আবার কোমল বা নরম হৃদয়ের লোক আছে। যেমন খারাপ আছে, তেমন ভালো আছে। যেমন মজবুত আছে, তেমন দুর্বল আছে, হৃদয়ের দিক থেকে মানুষ। অর্থাৎ একটা জাতি, যে, আমি কথাটা সামষ্টিকভাবে বলছি, যে ভূখণ্ডেরই হোক, যে জাতিরই হোক, যে ধর্মেরই হোক, প্রত্যেকটা জাত ধর্ম ভূখণ্ডগতভাবে, এই জাতিগতভাবেই বলেন, যা গোত্রগত বলেন, সমস্তটার মধ্যেই মানুষের মধ্যে একদল ভালো মানুষ, একদল মন্দ মানুষ আছে। একদল আছে উগ্রবাদী, দেখবেন, আরেক দল খুবই নরম, হ্যাঁ, মানবতাবাদী আছে, এগুলো থাকে।
সৃষ্টি আল্লাহর, ইচ্ছা তার, অভিপ্রায় তার। হ্যাঁ, তো মানুষ সৃষ্টি করে, আমরা তো মানুষ, কথা বলতে শিখিয়েছেন আমাদেরকে, বিধিবিধান দিয়েছেন। তার উদ্দেশ্য কি? আমরা তার বিধিবিধান মাফিক চলবো। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী যে জীবন রেখেছেন, সেখানে শাস্তি শান্তির ফয়সালা, সেটা একটা ব্যবস্থা তিনি করবেন, বিচার করবেন, শান্তি ফয়সালা করবেন। এটাই তো কর্মপ্রতিফল তিনি দিবেন একদিন আমাদেরকে, এটা তিনি জানিয়ে দিয়েছেন মানুষকে। আমরা জানি মানুষ ভালো আছে, মন্দ আছে, বললাম। তাহলে একটা বিষয় বুঝুন, যে মানুষগুলো ভালো একটা সমাজের মধ্যে, আরেকটা সমাজের যে মানুষগুলো খারাপ, তারা চিন্তা করে না যে ওই ভালো মানুষগুলো যদি ভালোভাবে চলতে পারে, ভালো কথাবার্তা, আচার আচরণ, নরম হৃদয়, নরম দিল রেখে চলতে পারে, তা আমরা কঠোর হৃদয় থাকবো না, আমরা ভালো হতে পারি না, আমরা খারাপ থাকবো কেন? এই প্রতিযোগিতা যদি করে তাহলে সমাজটা কেমন হতো? ভালো হতো না? সব ভালো হয়ে যেত? ভালো হয় না। কিন্তু ঠিকই একটা ভালো মানুষ একটা খারাপ মানুষ দেখে চিন্তা করে, ভাবনা করে যে সে খারাপই করে, আমি খারাপই করবো না, আমি ভালো হতে চলবো। বলে কিনা শোনেন, দেখেন, একটা ভালো মানুষ চিন্তা করে যে আমি খারাপই করবো না, সে খারাপ হচ্ছে তাতে কি হয়েছে, আমি ভালো হতে চলবো। ভালো মানুষগুলো এরকম চিন্তা ভাবনা করে থাকে, কিন্তু খারাপ মানুষগুলো খুবই কম সংখ্যায়, এরা ভালো মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করে ভালো হওয়ার চেষ্টা কম করে। কিন্তু ভালো মানুষরা বরাবর চিন্তা করে আমি ভালো হব, ওই যে আমার সামনে খারাপ হয়েছে আমি তার সাথে খারাপই করবো না। এটা একটা আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি কৌশল, সৃষ্টি রহস্য, এটাই বুঝতে হবে। আরও একটু যদি বুঝতে চান যে সৃষ্টি কৌশল, তাহলে বলতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি এরকম কেন, ভালো মন্দ সৃষ্টি করলেন কেন? আরে ভাই, এটা সৃষ্টির, আমি বললাম তো সৃষ্টির অংশ, সৃষ্টির রহস্য, এটা ইচ্ছা আল্লাহর। এর মধ্যে বা এর ভিতর বাহিরে আগে পরে কি আছে রহস্য, এটা আল্লাহ ভালো জানেন। তো জাগতিকভাবে একটা বিষয় আমরা বুঝতে পারি, সেটা কি জানেন? যে কোনো মানুষ বাজারে গিয়া হাঁস বা মুরগি খাবে, এই মুরগি এবং হাঁস কিনে নিয়ে আসে বাজার থেকে, আনে না? আচ্ছা, আইনা আনার পরে হাঁস জবেহ করলো, যে প্রক্রিয়ায় যে জাতের মধ্যে, যে মানব জাতের মধ্যে বা সমাজের মধ্যে যে ব্যবস্থা আছে, এটা করলো। আনার পরে ওই যে হাঁসের কি বলি পাক, তার নাড়ি ভুঁড়ি, বিষটা যে থাকে শরীরের, এগুলো কি রেখে খায় না ফালায় দেয় বলেন?
যেটা অতিরিক্ত না খাওয়ার সেটা ফালাইয়া দেয়, রাখে গিয়ে শুধু গুস্তটুকু, ভালো ভালো গুস্তটুকু রাখে খাওয়ার জন্য, ঠিক কিনা? বাজার থেকে কিনে আনলেন আপনি টাকা দিয়ে একটা হাঁস একটা মুরগি, যে না আমি কিনে আনছি সব খাইয়া ফেলাম, এগুলো ফালামো না, সব খাইয়া ফেলাম, এগুলো ফালামো না, এরকম বলে কেন? এটা খাওয়া যায় না। কিন্তু এগুলো না থাকলে আপনি হাঁস পেতেন, হাঁস আনতে পারতেন এভাবে বলেন? সমস্ত পাক ফুল নারী বুড়ি সহিত কিনতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা ধরুন আপনি একটা খাসি খাবেন, খাসি কিনাই না কি করেন বলেন? খাসি কিনে না, ওই চামড়া, তার যে খোড়া থাকে, তার যে ওই যে নারী ভুঁড়ি খান, ঠিক নারী ভুঁড়ির মধ্যে যে গোবর থাকে বা অন্যান্য বিষটা থাকলে কি করেন, খায় না, ফালাই দেয়। তো এগুলো ছাড়া কি কিনতে পাওয়া যাবে বলেন? এগুলো সবাই কিনে আনতে হবে। আপনি যেটা ভালো সেটা রাখবেন, যেটা মন্দ সেটা ফালাই দিতে হবে, ফালাই দিবেন। এটা মাথায় ধরে ধরে না? ওটা মাছ কিনাই না, যেভাবে আনেন সেভাবে কিনা আনেন, যেভাবে সেভাবে কি পাক করে দেয় বা ভাইজা দেয়, মানুষ সেভাবে খায় নাকি বিষটা আছে ফালায়? ফালায় না, পরিষ্কার করে না? কে কিনে আনলেন মাছ, খাবে সব খাইয়া ফেলাম, নারী ভুড়িয়ে কি হাজি হাবিজা বিজা শরীরে থাকে, যেটা আমরা আইসলা বলি, এগুলো ফালায় নাকি? ফালায় কেন? খায় ফেলাবে সব। আসলে যেটা খাওয়ার না সেটা ফালায় দেয়, যেটা খাওয়া সেটা রাখিয়ে দেয়, এরকম না। প্রয়োজন মহান আল্লাহ সৃষ্টি করেছেন, প্রয়োজনীয় কে? যে স্রষ্টাকে চিনবে, স্রষ্টাকে মানবে, স্রষ্টার কথা মতো চলবে, স্রষ্টার আদেশ উপদেশ সে মেনবে, এটা স্রষ্টা এদেরকে রাখবেন। আর যারা এই তার আদেশ নিষেধ রাখবে না, মানবে না, ওই বিষটার মতো তাদেরকে ফেলে দেওয়া হবে। কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন তো, বুঝতে পেরেছেন? এখন যদি বল যে আল্লাহ যে বলছে যে আমি এক করতে পারতাম, এক করতে তো পারতেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, এই ব্যাপারে হাত দিয়েন না, এই ব্যাপারে চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা এইভাবে করেন সহজভাবে। যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ মানবে, তার কথা মতো চলবে, চলে তাকে যারা চিনতে চাইবে, তাকে তার সন্তুষ্টি যারা অর্জন করতে চাইবে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন, তাদেরকে প্রয়োজনীয় মনে করে তাদেরকে শান্তির ফয়সালা করবেন। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মানবে, তাকে চিনার চেষ্টা করবে, তাকে জানার চেষ্টা করবে, তাকে স্মরণ করবে না, তাকে বিষ্ঠার মতো একটা ব্যবস্থা করে দিবেন, যেখানে রাখবেন সেভাবে রাখবেন। কথা বুঝতে পারলেন? সহজ পন্থা গ্রহণ করি আমরা। আল্লাহ রাব্বুল আলামিনের চিন্তা ভাবনা না করে আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টি কৌশল, এটা চিন্তা ভাবনা করি, তাহলে আমরা সহজে হেদায়েত বা জ্ঞান গরিমা এই পথে পেতে পারি। আল্লাহ রাব্বুল দান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেভাবে জানার বোঝার জন্য তৌফিক দান করেন।